আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
আলিপুরদুয়ার জেলার দু নম্বর ব্লকের মহাকালগুড়ি অঞ্চলের বড় চৌকিরবস গ্রামে আইডিটিপি ডিপি প্রাথমিক বিদ্যালয়ের আঙিনায় দাঁড়িয়ে আছে এক অমর সাক্ষী, প্রায় পঁচাশি বছরের পুরনো এক শিশির গাছ। বিদ্যালয় তৈরির বহু আগে জন্ম ছিল সেই। মাটি ফুঁড়ে বেরিয়ে আসা ক্ষুদ্র চারা গাছটি আজ পরিণত বড় গাছে। প্রজন্মের পর প্রজন্ম ছাত্রছাত্রী তার ছায়ায় বসে পড়াশোনা করেছে, খেলেছে, স্বপ্ন দেখেছে। সূর্যের তাপ যখন তখন তারই বিশাল সবুজ পাতার আড়ালে শিশুরা শান্তি খুঁজে পেয়েছে। ঝড় বৃষ্টি অকাল অন্ধকার এই গাছ যেন বুক চিতিয়ে বিদ্যালয়কে আগলে রেখে রেখেছে। এটি শুধু গাছ নয়, এটি বিদ্যালয়ের আত্মা, স্থানীয় মানুষের আবেগ এবং ইতিহাসের জীবন সাক্ষী। কিন্তু আজ সেই গাছ বিপদে। জেলা সংবাদ টিভি, ময়নাগুড়ি থেকে ব্যুরো খবর।
আমরা আমাদের ক্লাবের সদস্যদের দ্বারা একটি খবর পেলাম যে মহাকালগুড়ি অঞ্চলে যে ছিপড়া বনবস্তি আছে তার পার্শ্বস্থ একটি প্রাইমারি স্কুলের মাঠে একটি রেন্টি গাছ আছে, যেটা আমরা শিরিষ গাছ বলেও অনেকে চিনে থাকি। সেই গাছটি আনুমানিক বয়স আশি বছরের বেশি হবে। তো সূত্র মারফত যে খবরটা পেলাম, স্থানীয় কিছু মানুষ, তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে চিনি না যদিও, তারা এই গাছটিকে অসৎ উপায়ে কেটে ফেলার একটা চক্রান্ত বা পরিকল্পনা করেছে। তো সেই খবর পাওয়ার পরে আমরা আজকে সেই নির্দিষ্ট প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের সাথে দেখা করি এবং তার কাছে লিখিত আবেদন করি যাতে সে প্রশাসনিক স্তরে এই গাছটিকে না কাটার জন্য বা গাছটি যাতে কাটতে না পারে সেই আবেদন তিনি জানাবেন। এবং আমরাও আমাদের সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন প্রশাসনিক মহলে আমরা আবেদন করব যাতে আগামী দিনে এই গাছটি সুন্দর এবং সুস্থভাবে আরও একশো দুশো বছর বেঁচে থাকতে পারে, এটাই আমাদের আবেদন থাকবে।
আহ, স্কুলের প্রধান শিক্ষক কি আশ্বাস দিলেন আপনাদের চিঠি পাওয়ার পর?
স্কুলের প্রধান শিক্ষকের সাথে ব্যক্তিগতভাবে কথা বলে যেটা বুঝলাম, উনি ব্যক্তিগতভাবে একজন পরিবেশপ্রেমী মানুষ, গাছপ্রেমী মানুষ। তো উনি আমাদেরকে যথেষ্টই আশ্বস্ত করলে করতে পেরেছেন যে উনি এই গাছটি রক্ষা করার জন্য যতদূর প্রয়োজন যাওয়ার প্রয়োজন তিনি ততটাই উনি ব্যবস্থা গ্রহণ করবেন। এটা আমাদের খুব ভালো লাগলো।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমি অরিজিৎ মালাকার, আলিপুরদুয়ার নেচার ক্লাবের সহ সম্পাদক।
আহ, মাস্টারমশাই, যে গাছ বিক্রির প্রসঙ্গ আহ, কোথা থেকে শুরু এবং কোথায় শেষ একটু যদি বলতেন।
দেখুন, আহ, গাছ বিক্রি নিয়ে আহ, স্থানীয় দুজন লোক এসেছিল দু চার দিন আগে আমার কাছে। তারা বলে যে এরকম আহ, আহ, স্কুলের আহ, উন্নয়নের স্বার্থে স্কুলের মাঠেরটা মাঠটা খুবই নিচু আর কি, এখানে একটু মাটিরও দরকার আর কি, বর্ষা জল জমে যায়, সেই কারণে আহ, ওরা গাছটা বিক্রি করে দিয়ে সেখানে কিছু মাটি ফেলবে। এবং সঙ্গে এটাও বলেছিল যে সামনে যে পাড়ার আহ, আমার পাড়া আমার সমাধান বলে যে স্কিমটা আসতেছে, সেখান থেকে কিছু ফান্ড বের করে তারা স্কুলের আহ, যেসব কিছু রিপেয়ারিং দরকার সেই রিপেয়ারিংগুলো তারা করতে চায়। এবং এই তো সূচনা আর কি।
আচ্ছা, মূলত মানে স্কুলের আম, স্কুলে মাটি দেওয়া এবং স্কুল ডেভেলপমেন্টের জন্য গাছ বিক্রি তাদের উদ্দেশ্য ছিল আর কি।
হ্যাঁ, তাই।
আহ, তো আপনার কি মনে হয়, আহ, গাছ বিক্রি করে তবু কি আহ, মোটামুটি আশি বছরেরও বেশি পুরনো গাছ বিক্রি করে কি এটা করা যায়?
দেখুন আমি
যেখানে যেখানে মুখ্যমন্ত্রী বলেছে যে আহ, আমার পাড়া আমার সমাধান, সেখানে দশ লাখ টাকা করে প্রত্যেক বুথে দেওয়া হবে, আহ, কি মনে করেন এই বিষয় নিয়ে?
হুম, দেখো, আমি ব্যক্তিগতভাবে গাছ কাটার বিপক্ষে, আগেও ছিলাম, এখনও তাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, ওনারা যদি চিন্তা ভাবনা করেন যে আহ, আমার পাড়া আমার সমাধান থেকে আহ, মানে গাছটাকে রেখে দিয়েও তো স্কুলের ডেভেলপমেন্ট করা যদি চিন্তা ভাবনা ওনা করে, সেটা আরও বেশি ভালো হয় সে তুলনায় আর কি।
আর বিশেষ করে এটা তো বুথ।
হ্যাঁ, অবশ্যই এটা একটা ভোট কেন্দ্র।
আপনার নাম এবং পরিচয়?
আহ, আমি গৌতম সেন, আহ, ভারপ্রাপ্ত শিক্ষক, বড়চকির বস আইটিডিপি প্রাইমারি স্কুল।